হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সাথে আমি ভুতুর একটা কাণ্ড শেয়ার করছি। দেখো, আমি কিন্তু বসে বসে ফোন ঘাঁটছিলাম বন্ধুরা, আবার ভুতু চট করে এসে আমার কোলের মধ্যে উঠে গেছে। কোলে উঠে ওর কথা হচ্ছে ও এখন আমার কোলেই ঘুমিয়ে পড়বে, কোল থেকে আর নামছে না। আমি নামিয়ে দিচ্ছিলাম কোল থেকে, তাও নামছে না। তখন হাত পা ছড়িয়ে একদম ভালো করে শুয়ে পড়েছিল বন্ধুরা। দেখো কিভাবে হাত পা ছড়িয়ে দিয়েছে, ও আর কোল থেকে নামবে না। ও এখন এখানে ওর চোখটা আস্তে আস্তে ঘুম ঘুম পাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে চোখটা বন্ধ করছিল, খুলছিল, বন্ধ করছিল, খুলছিল। এই যে দেখো বন্ধুরা, এবার ভুতুকে চলো তোমাদেরকে জানাই। ভুতু হচ্ছে বন্ধুরা তুতুর মেয়ে, আর তুতু হচ্ছে কিন্তু বিল্লি রানী। আগে বিল্লি রানী বলতাম, কিন্তু এখন ওকে আমি নাম দিয়েছি তুতু, আর ওর বাচ্চাকে নাম দিয়েছি আমি ভুতু। তো বন্ধুরা দেখো, এ দেখো একটু করে ঘুমায়, আবার একটু করে চোখ খুলে দেখে, আবার একটু করে ঘুমায়, একটু করে চোখ খুলে খুলে দেখো বন্ধুরা। এই দেখো পা মা তুলে দিয়েছে, দেখো পাটা তুলে ইনতা আসতে ঘুমাচ্ছে। ও এরকমভাবে বেশিক্ষণ না, ও এক ঘন্টা মতন ঘুমায় বন্ধুরা, তারপরে কিন্তু আবার ওর ঘুম ভেঙে যায়। মানে একদম বাচ্চাদের মতন একটু করে ঘুমায়, আবার একটু কোনো আওয়াজ পেলেই চট করে ওর ঘুমটা ভেঙে যায়, তখন উঠে আবার ছটফট ছটফট করে, আবার একটু কিছু হলে আবার ঘুমিয়ে পড়ে। একদম মানে বাচ্চারা যেরকম ওরকম বন্ধুরা। ঘুম থেকে উঠে আবার একা একা মাও ম্যাও ম্যাও করতে থাকে। যেমন বাচ্চারা ঘুম থেকে উঠে কাঁদে, ও ওরকম করে, ঘুম থেকে উঠে ম্যাও ম্যাও করে করে চিল্লাবে। তো যাই হোক বন্ধুরা, জানি গলার আওয়াজটা আমার ভালো লাগছে না, একটুখানি মানিয়ে নিও বন্ধুরা, ঠান্ডা লেগেছে বলে। এই দেখো বন্ধুরা, ভুতুর কিন্তু ঘুমও ভেঙে গেছে, দেখলে বললাম না বেশিক্ষণ ঘুমায় না, একটুখানি ঘুমায়, আর যদি কোনো একটু আওয়াজ কানে গেল তো ব্যাস ঘুম ভেঙে গেল। তো যদিও কাঁচা ঘুম ভেঙেছে, আবারও ঘুমিয়ে পড়বে ও। এখন কতক্ষণ নিজের ল্যাজটাকে কামড়াবে, নিজের গা চাটবে, হাত চাটবে, সারা গা চেটবে, চেটে চেটে তারপরে ঘুম একটুখানি আবার আসবে, আবার ঘুমিয়ে পড়বে বন্ধুরা। দেখো না নিজের ল্যাজটাকে কি সুন্দর করে চাটছে বন্ধুরা। ও ছোটোবেলায় যা বদমাশ হয়েছে বন্ধুরা ভুতু, তুতু কিন্তু এতটাও বদমাশ ছিল না বন্ধুরা। তুতু কিন্তু বন্ধুরা এরকম ছোটোবেলা অবস্থায় এসেছিলো আমাদের ঘরে, এখনও অবধি রয়েছে, অনেকই বড় হয়ে গেছে তুতু। আর ভুতুকে দেখো, ভুতুকে তো একদম ছোট থেকে দেখছি, ও তো ছোট থেকে একদমই বদমাশ, এখন ও একাই রয়েছে। এখন শুধু ভুতু আর ওর মা তুতু দুজনেই থাকে বন্ধুরা। আর এই দেখো ল্যাজ চাটা হয়ে গেছে, এখন আর দেখো গা চাটতে শুরু করে দিয়েছে, ল্যাজের মধ্যে কামড়াচ্ছে। এই করতে করতে দেখো সে কোল থেকে আর নামবে না, কোল থেকে নামিয়ে দিচ্ছিলাম বন্ধুরা, ও কোল থেকে নামবে না। ও যা করবে বন্ধুরা, ল্যাজ চাটুক গা চাটুক যাই করবে ও কোলের মধ্যেই করবে, ও কোল থেকে হারগিজ নামবে না বন্ধুরা। এই দেখো না ওর কীর্তন শুধু দেখো বন্ধু তোমরা।
আর এই দেখো বন্ধুরা, এবার আস্তে আস্তে চোখটা একটু ঝিমাচ্ছে, মানে ওর গা চাটা সব হয়ে গেছে কমপ্লিট। এবার আস্তে আস্তে ঝিমাবে, ঝিমাতে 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 আর কখন যে ঘুমিয়ে পড়বে। আবার ঘুম কিন্তু বেশিক্ষণ না, ওই এক ঘন্টার ঘুম বন্ধুরা। এক ঘন্টার মধ্যে আবার যদি একটা কোনো আওয়াজ কানে চলে গেল তো ব্যাস হয়ে গেল ঘুম, ওর আর ঘুম শেষ। এখন না বন্ধু, এখনও চোখটাকে নিয়ে পিট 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 করছে, মানে ঘুম চলে এসছে। এই যে বন্ধুরা এখন পুরোপুরি কিন্তু ঘুমিয়ে পড়েছে, দেখছো? এখন শান্ত হয়ে নিজের ল্যাজটাকে কিন্তু দেখেছো কি করেছে, নিজের ল্যাজটাকে ভালো করে রেখে দিয়েছে নিজের কাছে, দিয়ে ভালো করে কিন্তু বন্ধুরা ঘুমিয়েও পড়েছে। বন্ধুরা ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করে এইভাবে আমার পাশে থেকো। আর ভূতুর যদি নতুন নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। চলো ফ্রেন্ডস টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।